কুয়াশা, সেটা এই জন্য আর কি এটা দেখার জন্য আমি লাইভে আসছি। আর এটা যদি শহরে থাকতাম তাহলে কিন্তু এটা ফিল করতে পারতাম না, গ্রামে আছি এই জন্য এটা আর কি দেখতে পেলাম। এত ঘন কুয়াশা, মানে ঘন কুয়াশার কারণে হচ্ছে যে পাশের বাড়ি যে বিল্ডিং সেটাও দেখা যাইতেছে না, এই শুধু গাছটা দেখা যাইতেছে। গাছের ওইখানে কিন্তু একটা পুকুর আছে, পুকুরটাও বোঝা যাইতেছে না, অনেক বেশি কুয়াশা। আর আমি তো চিন্তা করতেছি যে বাইরে ট্রাক চলতেছে, বাস চলতেছে, এত কুয়াশা মানে কিচ্ছু দেখা যেতেছে না, তো তারা কিভাবে দেখতেছে? আর রাত যত হচ্ছে তত হচ্ছে আর ঘন কুয়াশা হচ্ছে। এই যে মনে হচ্ছে কি বৃষ্টির ফোঁটা এরকম পড়তেছে, আসলেই কিন্তু না, এগুলো তুষারের মতো উঠতেছে। যারা বাইরের বাস, তারপর হচ্ছে বিভিন্ন যানবাহন চলাচল করতেছে, তাদের জন্য অনেক বেশি কষ্ট এই কুয়াশার ভিতরে। এই কুয়াশাটা আসলে একদম আর কি গ্রামে উপভোগ করা যায়, শহরে অত একটা কিন্তু বোঝা যায় না বা দেখাও যায় না।
দাঁড়া, আমি গাছ করে দিই।
হ্যাঁ, এমনই। আচ্ছা, আপনারা কে কোথা থেকে দেখছেন এবং সেখানে ঠান্ডা কেমন বা কুয়াশা কেমন কমেন্টে বলে যান। কুয়াশার ভিতর গাছটা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, আজকে অনেক বেশি কুয়াশা। সাইম ভাইয়া, কিছুক্ষণ আগেও আর কি কুয়াশাটা কম ছিল, এখন আর কি বাড়তেছে, বৃষ্টির মতো উঠতেছে আর হাত আমার ঠান্ডাও হয়ে আসতেছে। পুরা গ্রামবাসী সব ঘুম, শুধু মনে হয় আমরাই জাগনা আছি একা। গ্রামের মানুষ আসলে অনেক তাড়াতাড়ি ঘুমায় যায়, আবার তারা অনেক সকালে ওঠে।
এই গাছটা মনে হচ্ছে কি যে বাইরে আর কি তুষার পড়তেছে আর গাছটা একমাত্র জীবিত আছে এরকম লাগতেছে। Ashrafur Rahman hi hi. এই বাচ্চাটা এখনো ঘুমায় নাই এই কুয়াশা দেখার জন্য। তো আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। গুড নাইট, আল্লাহ হাফিজ।